আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই সমারোহ নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে আসলে যে বিষয়ে কথা বলবো, প্রত্যেকদিন যেহেতু আমরা গাছ নিয়েই কথা বলি, আজকের ভিডিওটা মূলত হচ্ছে স্পেশালি আমাদের ইউটিউব চ্যানেলের 1000 সাবস্ক্রাইব উপলক্ষেই আপনাদেরকে মূলত এই ভিডিওটি উপহার দেওয়া। তো প্রথমেই আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তো আজ থেকে প্রায় 7-8 মাস আগে মূলত আমাদের এই ইউটিউবের যাত্রা শুরু হয়। তো এখন পর্যন্ত মোটামুটি যারা আমাদেরকে আজকের দিন পর্যন্ত এই 1000 সাবস্ক্রাইব পর্যন্ত আমাদেরকে আপনারা যারা হচ্ছে সাবস্ক্রাইব করে 1000 পূরণ করেছেন, আপনাদের সকলকেই আমরা অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে ভবিষ্যতে যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকেও জানাচ্ছি, এবং যারা শুধু হয়তো আমাদের ভিডিওগুলো দেখেন তাদের ক্ষেত্রেও তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। তো আসলে আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, বাংলাদেশে এই মুহূর্তে প্রত্যেকটা জেলাতেই কম বেশি নার্সারি রয়েছে। আর সমারোহ নার্সারি থেকে আসলে আপনারা কেন গাছের চারা নেন বা নেবেন, এটা হচ্ছে আমাদের আজকের মূলত আলোচনার মেইন বিষয় হবে। সেলিব্রিটির পাশাপাশি আপনাদেরকে একটা জিনিস বলি, যেমন ধরেন যে এই গাছটি যে আমরা দেখাচ্ছি, এটি হচ্ছে একটি রামবুটান গাছ। তো আসলে এই গাছটা যদি আমি দেখাই, এটা 4 ফিট 5 ফিট চারা। এই দেখুন, এটা 5 ফিট চারা। এখন ধরেন আপনারা যারা আমাদেরকে অনেক সময় ইউটিউব থেকে বা ফেসবুক থেকে, সোশ্যাল মিডিয়া থেকে যখন আপনারা এই নাম্বারগুলো নিয়ে ফোন দেন, তখন আমরা যখন আপনাদেরকে বলি যে 4 থেকে 5 ফিট হাইটের চারা, তখন আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আসলে চারা ছোট। আর আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা খেয়াল করেছেন যে আমরা আপনাদেরকে যে চারাগুলো দেই, ওই চারারই কিন্তু ভিডিওগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি। কারণ হচ্ছে আমরা আপনাদেরকে যে চারাগুলো দিব, অ্যাকচুয়ালি ওই চারাটাই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই। যেমন ধরেন এই যে এই চারাটি হচ্ছে থাই বেলের চারা, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো কেউ আমাদেরকে ফোন দিলেন, আমরা যখন আপনাদেরকে বলি যে থাই বেলের চারা সর্বোচ্চ 2 থেকে 2.5 ফিট, হয়তো আপনারা অনেকেই ভাবেন যে এত ছোট চারাতে আসলে আদৌ ফল আসবে কি আসবে না। এইটা আসলে মূল বিষয় না। আমরা চেষ্টা করি অথেন্টিক চারা আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ হচ্ছে যে আপনাদেরকে যে চারাটা দিব, আমরা যদি ওই চারাটা শুরুতেই দিয়ে দেই, তাহলে কিন্তু আপনাদের কথা এবং কাজের সাথে আমাদের মিল পাবেন আপনি। এই জন্যই আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলে আপনারা খেয়াল করে দেখবেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আর্টিফিশিয়াল কোনো ভিডিও আমরা এখানে যোগ করি নাই, একদম অথেন্টিক যে চারাগুলো আমরা দিব আপনাদেরকে কলমের, ওই চারাগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দিই। যেমন ধরেন এই যে আরেকটি চারা দেখাচ্ছি, এটি হচ্ছে মূলত জাবাটিকাবা। এই দেখেন, এই জাবাটিকাবার ক্ষেত্রে হয়তো অনেককে যখন আমরা বলি যে 3 থেকে 4 ফিটের মধ্যে, তখন আপনারা বলেন আসলে ছোট চারা। তো আসলে এই ছোট চারার বিষয়টা তা না। একটা বিষয়ই আপনাদেরকে বারবার বলি, সেটি হচ্ছে অথেন্টিক চারা দেওয়ার আমরা চেষ্টা করি। আর আমরা যে সময়গুলো বলে থাকি এই সময়ের মধ্যে কিন্তু ফলের চারাতে ফল চলে আসবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য ভ্যারাইটির চারা রয়েছে। তো আর আসলে আমরা যে প্যাকেজিং করি বা আমাদের যে প্যাকেজিং প্রসেসগুলো, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু হচ্ছে আমরা এই চারাগুলো সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সেক্ষেত্রে আপনাদের কয়েকটি বিষয় আমি আপনাদের জ্ঞাতার্থে বলি। আমরা সব সময় চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী আপনাদেরকে যে চারাগুলো দেখাই ওই চারাই দেওয়ার জন্য। তারপরেও অনেক সময় দেখা যায় আপনাদের দুই একজনের হয়তো চারা পছন্দ হয় না, বা অনেক সময় যেহেতু এটা রাস্তাতে আপনার হচ্ছে বিভিন্ন সময় ট্রান্সপোর্টে প্রবলেম হয়, তো সেইটা যদি আপনারা যদি আমাদেরকে যদি জানান, সেক্ষেত্রে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট আপনাদেরকে করে দেই। তো সেই সুযোগটা কিন্তু আমাদেরকে দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের চারাগুলোর কোয়ালিটি এবং হচ্ছে যে স্ট্যান্ডার্ড সাইজের, এই যে দেখুন প্রত্যেকটা চারাই আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনারা খেয়াল করেছেন যে প্রত্যেকটা চারাই কিন্তু যে গ্রাফটিং যে করা থাকে, একেবারে যে প্রত্যেকটা চারাতে যে গ্রাফটিং করা থাকে, এই বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে ইনশিওর করি। তো আশা করি ভবিষ্যতে আপনাদের কাছে আমরা পরামর্শ চাবো। আজকের এই 1000 সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের যে ভিডিওটা নিচ্ছি, আজকে মূলত মেইনলি আপনাদের সাথে শেয়ার করা যে আমাদের এই নার্সারি আসলে কত ধরনের চারা রয়েছে। এই মুহূর্তে আপনারা আমাদের কাছে দেশি বিদেশি ফলের চারা, ফুলের চারা এবং হচ্ছে আপনার ঔষধি চারা সব মিলিয়ে প্রায় 2000 আইটেম আলহামদুলিল্লাহ আমাদের সংগ্রহে রয়েছে। আমরা শুধু এটাকে বিজনেস হিসাবেই নিয়েছি বিষয়টি তা না, আপনারা দেখে থাকবেন আমরা সবসময় চেষ্টা করি। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই চারা কি ফল সহ হয় না? তো আমরা ফল সহ চারা আসলে বিভিন্ন কারণে আমরা দিয়ে থাকি না, তারপরও মাঝে মধ্যে দুই একজন চাইলে আমরা আমাদের কাছে জিও ব্যাগ সেট বা ফল সহ কিছু কিছু চারা আমরা দেওয়ার চেষ্টা করি। আর আরো একটি বিষয় আপনারা আমাদের কাছে হয়তো আমাদের চ্যানেলে আপনারা এখন হয়তো চাচ্ছেন যে কি ব্যাপার, শুধু চারার ছবিগুলোই আমরা দিচ্ছি, কিন্তু আসলে এই চারাগুলো কিভাবে লাগাতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, এই চারার ভিডিওগুলো কেন আমরা দিচ্ছি না। তো আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা আমাদের কাছে যত ধরনের আইটেম রয়েছে, আমরা এই প্রত্যেকটা আইটেম আপনাদেরকে প্রথমে যে সাইজের চারা দিব, যে সাইজের চারাগুলো আমরা দিব, এই সাইজের চারাগুলো আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাচ্ছি। কারণ হচ্ছে আপনারা যেন আমাদের ওয়েবসাইটে বা আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক অথবা যত ধরনের সোশ্যাল মিডিয়া রয়েছে, এই প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আপনারা ভিডিও যেন দেখে শিওর হন যে আপনাদেরকে যে চারাগুলো আমরা দিব, এই চারাগুলো মূলত আসলে কি সাইজের হবে, কতদিন পরে ফল আসবে এবং তার কি পরিচর্যা। তো এই প্রথম পর্বে আমরা প্রথমভাবে আপনাদেরকে শুধু চারার ভিডিওটাই দেখাবো। এর পরবর্তী সময় যখন আমাদের প্রত্যেকটা আইটেম, আমাদের কাছে যত ধরনের আইটেম রয়েছে, প্রত্যেকটা আইটেমই ভিডিও যখন শেষ হয়ে যাবে, এই চারার ভিডিওগুলো যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু হচ্ছে আমরা এরপরে দেখাবো যে এই চারাগুলো কিভাবে লাগাতে হবে, অর্থাৎ আপনারা জিও ব্যাগে কিভাবে লাগাবেন এবং হচ্ছে মাটিতে আপনারা কিভাবে লাগাবেন। এই পদ্ধতিতে আবার প্রত্যেকটা চারাই আমরা আপনাদেরকে লাগিয়ে দেখাবো, জিও ব্যাগেও লাগাবো এবং মাটিতেও লাগায় দেখাবো যে আসলে কি প্রসেসে কি সার দিয়ে কি মাটি দিবেন, মানে যত ধরনের পদ্ধতিতে চারাগুলো রোপণ করা যায়, লাগানো যায়। দ্বিতীয় পর্বে গিয়ে আমরা এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে নিয়ে আসব। এর পরবর্তী সময়ে গিয়ে আমরা তৃতীয় স্টেজে গিয়ে এই যে চারাগুলো আপনাদের দেখালাম, এরপরে চারাগুলো কিভাবে লাগালাম, তারপরে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে এই চারাগুলোতে বা এই ফলের চারাগুলোতে আপনার যে ধরনের ফল আসতেছে, তখন এই ফল মুকুল আসার সময় কিভাবে যত্ন নেবেন এবং ফল এর চতুর্থ পর্বে গিয়ে ফল হারভেস্টিং কিভাবে করতে হবে, এই ভিডিওগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে আমরা আপনাদেরকে দেখাবো। যে কারণে আমরা আসলে আর্টিফিশিয়ালি কোনো ধরনের ভিডিও ক্লিপস আমরা আমাদের ভিডিওতে ইউজ করতেছি না। আচ্ছা, আরেকটি বিষয় যেটা শুরুর দিকেই বলার দরকার ছিল, আপনারা অনেকে আমাদের কাছে অ্যাড্রেসের কথা বলেন। আমাদের ঠিকানাটা মূলত হচ্ছে সিরাজগঞ্জ জেলা, কাজীপুর উপজেলা, ইউনিয়ন হচ্ছে গান্ধাইল এবং আমাদের গ্রামের নাম হচ্ছে কাচিহারা। আপনারা তারপরও যখন আমাদের নার্সারিতে সরাসরি আসবেন তখন আমাদের সাথে যোগাযোগ করলে খুবই একেবারে আমাদের যে নার্সারিটা একেবারে মেইন রোডের সাথেই আপনি যে কোনো ধরনের গাড়ি নিয়ে আমাদের নার্সারিতে আসতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পরামর্শ পাবেন। আরও একটি কথা আপনারা বেশি বেশি আমাদেরকে প্রশ্ন করে থাকেন, সেটি হলো যে আপনারা আসলে বাণিজ্যিকভাবে অনেকেই করতে চান, কিন্তু কিছু কিছু ফলের ক্ষেত্রে আমরা আপনাদেরকে নিরুৎসাহিত করি। এটার মূল কারণ হচ্ছে যে আমাদের দেশে যখন কোনো ফলের বাগান আমরা করি নতুন, বিশেষ করে বিদেশি ফলের বাণিজ্যিক বাগান করি, কারণ একটা বাগান করতে গেলে তখন কিন্তু হিউজ পরিমাণ ইনভেস্টের প্রয়োজন হয়। আর সেখানে এর আদ্যপ্রান্ত আসলে এই ফল গাছগুলো কেমন ফল দিবে আমাদের দেশের প্রেক্ষাপটে, এই কারণে আমরা অনেক সময় আপনাদেরকে নিরুৎসাহিত করে থাকি। সেক্ষেত্রে অনেকে আমাদেরকে বলে থাকেন যে আসলে আপনাদের চারার মান ঠিক নাই। বিষয়টি তা নয়। তো আসলে বিষয়টা হলো, আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই। এই দেখেন একটা আপেল গাছ, আপনাদেরকে আমরা যে চারাগুলো দেই, কলমের চারাগুলো দেই, এই দেখেন এই জায়গাতে কিন্তু গ্রাফটিং করা। এখন এই চারাটাই আপনাদেরকে দেওয়া হয়, এই চারাই আমরা এখানে লাগিয়েছি। দেখেন গাছের শাখা প্রশাখা কি পরিমাণ শাখা প্রশাখা। এখন আপনারা অনেক সময় বলেন যে ভাই গাছের শাখা প্রশাখা নিব, তো আসলে কয়টা শাখা প্রশাখা আছে না আছে, এগুলোর চাইতে আপনারা আমাদের কাছে যেটা জানতে চাবেন সেটা হচ্ছে যে এই গাছগুলোতে কিভাবে শাখা প্রশাখা বাড়ানো যাবে। এই পদ্ধতিটা যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনাদের কাছে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা হবে এবং সেখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ফল হবে। এই যেমন ধরেন এই যে আম গাছটা দেখেন, এখানে প্রুনিং করার কারণে আপনার এখানে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা হয়েছে। তো এটা একটা বিষয়। আর একটা বিষয় আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে গাছের বয়স এবং গাছের হাইট অনুযায়ী আপনাকে শাখা প্রশাখা রাখবে। ছোট্ট গাছে যদি আপনি হিউজ পরিমাণ অর্থাৎ বেশি শাখা প্রশাখা রাখেন তাহলে কিন্তু এই গাছের সঠিক খাবার সরবরাহ করতে পারবে না ডালপালাগুলোতে, তখনই হচ্ছে গাছে ফল আসে না। এটাই হচ্ছে মেইন কারণ আর কি। তো আমরা আপনাদেরকে বলবো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। কারণ হচ্ছে এখানে শুধু গাছ আপনাকে ভিডিওটি দেওয়া হয়েছে, সেটা গাছ নেবেন বা আমাদের কাছ থেকে কিনবেন, বিষয়টি এরকমই। এই ভিডিওটাতে এমন কোনো হয়তো বা কোনো আলাপ আলোচনা আছে, কোনো বিষয় হয়তো আমরা আলোচনা করেছি যেটা আপনার জন্য খুবই প্রয়োজন। তো এটা এমন না যে আপনাকে ভিডিও দেখিয়ে হচ্ছে চারা নিতে হবে, আর আপনারা যারা ভবিষ্যতে আমাদের এই ভিডিওগুলো দেখবেন বা আমাদের এই চ্যানেলটি আপনাদের কাছে চলে যাবে, আপনারা চেষ্টা করবেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। কারণ হচ্ছে আপনারা যদি সাবস্ক্রাইব করেন বা আমাদের আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এখানে আপনাদের মতামত জানানোর জন্য এখানে কিন্তু কমেন্ট আছে। আপনি এই কমেন্ট সেকশনে অবশ্যই আপনার ভালো লাগা মন্দ লাগা যে কোনো বিষয়ে আপনি হচ্ছে আপনার মতামতটা শেয়ার করবেন। কমেন্টে আমাদেরকে জানালে আমরা চেষ্টা করব। অনেক সময় আরেকটি সমস্যা দেখা দেয়, হয়তো আপনারা যে সময়টাতে কমেন্ট করেন আমরা সঙ্গে সঙ্গে হয়তো আপনাদেরকে রিপ্লাই করতে পারি না। কারণ হচ্ছে দেখা গেছে যে আমাদের হিউজ পরিমাণ কমেন্ট করে থাকে, কিন্তু এইটুকু আপনাদেরকে নিশ্চিত ভাবে আমি বলছি যে আপনারা একটু সময় পরে হলেও আপনারা প্রত্যেকটা কমেন্টের আপনারা অ্যান্সার পাবেন, সে ভালো হোক মন্দ হোক প্রত্যেকটা কমেন্টেরই আপনারা অ্যান্সার পাবেন। আরেকটি জিনিস আপনাদেরকে আজকে দেখাই যে আসলে আমাদের যে প্যাকিংগুলো হয়, যে জিনিসটা হয়তো আপনারা দেখতে পান না, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই সুন্দর করে এই যে প্যাকেটগুলোতে গাছের সাথে এক্সট্রা হচ্ছে আপনার কিছু খুঁটি দেওয়া হয়, এই যে বাঁশের যে কাঠিগুলো এগুলো দেওয়া হয় যাতে এই গাছগুলো ভেঙে না যায়। এরপরে এই দেখেন বস্তা দিয়ে সুন্দর করে আপনার এই গাছগুলো সুন্দর প্রসেস করে কুরিয়ার সার্ভিসে আসলে পাঠিয়ে দেওয়া হয়। এরপরেও যদি আপনাদের গাছে দেখা গেছে পাওয়ার পরে কোনো কারণে ভেঙে গেছে, যেহেতু ট্রান্সপোর্টে যায় এটা ভাঙাটাই স্বাভাবিক, কারণ আমরা মানুষরাও কিন্তু যখন গাছগাছালি তো দূরের কথা, মানুষই যখন বাসে চলাচল করে অ্যাক্সিডেন্ট হতেই পারে। সেক্ষেত্রে যদি কখনো আমাদের এই গাছ ভেঙে যায়, কুরিয়ারে পাওয়ার পরে দেখা গেছে আপনাদের গাছগুলো ভেঙে গেছে, তখন আমাদেরকে যদি আপনারা বলেন তাহলে ইনশাল্লাহ আমরা কিন্তু সেটা রিপ্লেসের ব্যবস্থা করে দিব। তো এই সুযোগটুকু কিন্তু আমাদেরকে দিতে হবে। এখন কুরিয়ারে গাছ ভেঙে গেছে এই কারণে যদি আপনি আমাদের উপরে রাগ করেন বা মন খারাপ করেন বা অনেক ধরনের বাজে মন্তব্য করেন তাহলে কিন্তু হবে না। আমাদেরকে জানাতে হবে যে ভাই এই গাছগুলো মূলত ভেঙে গেছে, আপনারা আমাদেরকে জানালেই কিন্তু আমরা আপনাদেরকে সেই গাছটা রিপ্লেস করে দিব। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মুহূর্তে আমাদের দেশে বিভিন্ন ধরনের দেখা গেছে এক একটা নার্সারির চারাতে এক এক ধরনের দাম নির্ধারণ হচ্ছে। এইটা আসলে এটা একটা কমন বিষয়। আমি যদি আপনাদেরকে সহজভাবে বুঝাই যে প্রত্যেকটা জিনিসের কিন্তু কোয়ালিটি আছে। আপনি বাটা শোরুম থেকে বা অ্যাপেক্স থেকে যে জুতাগুলো কিনবেন তার যে দাম, আর গুলিস্তান থেকে বা ফুটপাত থেকে যদি আপনি কিনেন সেক্ষেত্রে কিন্তু একটু দামের তারতম্য হতে পারে। আর আমাদের দেশে যত ধরনের দেশি বিদেশি ফলের চারা আসে এগুলো কিন্তু সবই দেশের বাইরে থেকে অধিকাংশই আসে। তো এই বিষয়গুলোর দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো আপনাদেরকে পরিশেষে যে বিষয়টি বলবো, বলতে গেলে আসলে অনেক কথাই, যেমন ধরেন এই চারাটি আপনাদেরকে আমি যদি দেখাই, এটা হচ্ছে একটা সামার গ্রিন আপেলের চারা। এই দেখুন একদম কলম করা। এখন আপনি যদি মনে করেন যে এই ছোট্ট একটি চারা এটার দাম এত, এখন আপনাকে এর চাইতে লম্বা চারা দিলাম 4-5 ফিট, বাট চারাটি বীজের চারা হলো, তো বিষয়টি কেমন হলো না? তো আসলে অনেক সময় হাইটের সাথে দামের কোনো বিষয় থাকে না। তো আপনাদেরকে যে বিষয়টি পরিশেষে বলবো, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সত্যিকার অর্থে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সেই সাথে আপনাদের পরামর্শ দিবেন কোন সাইজের চারা দিলে এবং কি ধরনের চারা দিলে আপনারা সন্তুষ্ট হন। আমরা আপনাদের জায়গা থেকে, আমাদের জায়গা থেকে চেষ্টা করব। আর যেহেতু আপনাদের সন্তুষ্টিটাই হচ্ছে আমাদের একমাত্র অঙ্গীকার, আর যেহেতু জীবন, এটা হচ্ছে গাছ একটা জীবন, জীবন্ত জিনিস, এটা মারা যেতেই পারে। আরো অনেক কথাই ছিল, হয়তো আজকে আমরা আর এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব না। তো আপনাদেরকে একটা জিনিস বলবো, ফল আসা না আসা নিয়ে, এটার বিভিন্ন কারণে ফল আসে না। তো আপনাদেরকে আজকে এই আমাদের 1000 সাবস্ক্রাইবার সেলিব্রিটি হওয়ার কারণে আমরা প্রকৃত অর্থেই যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা করেন নাই এবং যারা ভবিষ্যতে করবেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা সকলকেই আবারও সমারোহ নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দনের সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আর যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানের বয়স ইতিমধ্যেই প্রায় 15 বছর হয়ে গেছে, আপনারা যদি আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিগুলো দেখে থাকেন, সেই 2011 সাল থেকে আমরা এই সোশ্যাল মিডিয়া অর্থাৎ অনলাইনের সাথে, অনলাইন বিজনেসের সাথে জড়িত। অতএব আপনারা আমাদের উপরে আস্থা রাখতেই পারেন, এটা আমরা বড় জড়াই বলতে পারি, কারণ 2011 সাল থেকে আমি যে সময় আপনাদের সাথে কথা বলছি, এখন হচ্ছে 2025 সালের প্রায় শেষ দিকে। তো দীর্ঘ প্রায় 15টি বছর আমরা অনলাইনের সাথেই আছি। তো আমরা চেষ্টা করি শুরু লগ্ন থেকেই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সার্ভিস দেওয়ার জন্য। তারপরেও মানুষের ভুল ত্রুটি থাকে, বিভিন্ন কাজের সমস্যা থাকে, এটা আপনাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আর পরিশেষে আপনাদেরকে বলবো, আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমাদের কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রয়েছে এবং আপনাদের সকলকেই আবারও অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।